সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসার সাথে Wonderin Sukla পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। ছোটরা ভালোবাসা নিও, বড়রা অবশ্যই প্রণাম নেবে। তো খুব ক্লাউডি ওয়েদার, বাঁকুড়া, ব্যান্ডেল ওদিকে প্রচুর বৃষ্টি, কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে ছেলে বলল। আর এখানেও হয়তো হবে, অ্যালার্ট করেছে। আর হচ্ছে এখনকার টেম্পারেচার হচ্ছে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড, মোটামুটি গরম ঠান্ডার মাঝখানে। তো আমার ব্লগটা শুরু করলাম ঠিক সাতটা দশে। আমার সঙ্গে থেকেও আমার পাশে থেকেও আমার স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। রান্না বান্না করতে হবে, অনেক প্ল্যান আছে আজকে, তোমাদের সাথে সব শেয়ার করব। তো আজকে স্যারেলাক খাইনি, স্যারেলাক মানে ওটস, প্রত্যেক দিন ওটস খেতেই ভালো লাগে না, ফল দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে। তো আজকে আমি একটুখানি, যেহেতু ওয়েদারটা খারাপ, আমি নিজের টেস্টটা বদলে নিলাম। তিন চার মাস পর পর না নিজের টেস্ট বদলে না খুব ভালো, তাতে হেলথ খারাপ হোক আর ভালোই হোক মুখটা তো ভালো থাকে। তাই আমি একটুখানি কফি খেলাম আর একটা বিস্কুট, যেটা আমার হেলথের জন্য খুব খারাপ। তো এবার রান্না বান্না একদম ডাইরেক্ট বুঝবো, তো আমার সঙ্গে থেকেও পাশে থেকে।
তো সকাল সকাল এই দাস তো এনে রেখেছিল সানডেতে মোরলা মাছ। তো ডাক্তার আমাকে ছোটো মাছ খেতে বলেছে, তার জন্য মোরলা মাছটা সকালে মাঠে গিয়ে হেলেঞ্চা তুলে নিয়ে এলাম। কচি কচি একদম হেলেঞ্চা হয়েছে মাঠে। তো বলি না আমাদের এখানে পরিবেশটা খুব ভালো লাগে। তো হেলেঞ্চা দিয়ে একদম পাতলা ঝোল করব। তার জন্য দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর শাকগুলো দিয়ে দিলাম। এর পর্যাপ্ত দিয়ে দেবো নুন হলুদ। তোমরা এরকমভাবে রান্না করে দেখো যে তেল মশলা দিলেই অনেকে ভাবে যে খুব সুস্বাদু একটা রান্না আমি তৈরি করে ফেললাম, কিন্তু আমার মনে হয় কি জানো, ওটা একটা বিষের মতো রান্না, যেটা শরীরে এখন তো আমাদের মানে এমনই অবস্থা, সব ভেজাল খেয়ে খেয়ে যে আমাদের অবস্থাটা খুবই খারাপ। আমাদের বিভিন্ন রোগ, আমাদের অনেক কিছু অসুখ, অনেক কিছু প্রবলেম। তো তেল মশলা এগুলো অ্যাভয়েড করাই ভালো। যদি সপ্তাহে দুদিন খুব মশলা খেয়ে থাকো, আর চার দিন চেষ্টা করবে যে এরকম ধরনের হালকা পাতলা ঝোল খাওয়ার জন্য। তো জল দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে মানে সেদ্ধ করব। এতটাই দেবে যে জল যে শাকটাও সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। তারপরে দেখো শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি এবার মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো, কারণ মোল্লা মাছ তো খুব মানে নরম হয় না, দিয়ে দেবো। দিয়ে আমার কিন্তু খুব ভালো লাগে, আমার বাপের বাড়িতে আমার ছোদ্দা বোন বা ফ্যামিলিতে বৌদি ওরা খুব ভালো খায়, তো হয়তো সময়ের অভাবে করতে পারে না। তো যাই হোক, এবার রান্নাটা কমপ্লিট হলো। আর এখানে লাউ, দাস না দুটো লাউ এনেছে, একা ঘরে দুটো লাউ, ওই জন্য দাসকে খেপানোর জন্য আজকে আমি লাউগুলোকে গোটা গোটা করে কেটে নিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি। আমার বাড়িতে কখনো লাউ দিয়ে এরকম মাছ রান্না হয়নি। হ্যাঁ, শোল মাছ রান্না হয়, কিন্তু তেলাপিয়া মাছ রান্না হয় না। ওকেও বুঝতে হবে ছোট পরিবার, এইভাবে বাজার করলে আমি সমস্যায় পড়ি। আর কোনো জিনিস বাড়িতে এনে ফেলে দেওয়াটাও ঠিক না, তাই জন্য তেলাপিয়া মাছ দিয়ে একদম কাঁচা লঙ্কা জিরে দিয়ে হালকা পাতলা এটাও একটা ঝোল করে নিলাম। কারণ আগের দিন আমি ম্যারেজ অ্যানিভার্সারিতে গিয়েছিলাম, রয়্যালে বিরিয়ানি খেয়েছি, তো আজকে দু চার দিন তো অবশ্যই আমাকে নর্মালি খেতে হবে, তাই জন্য আমি সেই কাজটাই করে নিলাম। তো দেখো রান্না কি করেছি, পালং শাক দিয়ে যা যা সবজি আগে ছিল তা দিয়ে একটা ঘ্যাট চিংড়ি মাছ দিয়ে, আর তো লাউ দিয়ে দেখলেই মাছ, ডাল আর ওই যেটা করেছি হেলেঞ্চা দিয়ে। তো রান্না করে চুপচাপ বসে আছি, দাস আসবে তো খাবো। প্রত্যেক দিনই একটা টাইম অবধি আমি দেখি দাস আসছে কি না, তারপরে আমাকে খেয়ে নিতে হয়, কারণ ওপেন লাইনে রেলওয়ে জব মানে অনেকটা প্রবলেম। তারপরে দাস আমাকে ছেড়ে দিয়ে এলো বাস স্ট্যান্ড, না বোন মেলায় দোকান দিয়েছে তাই জন্য আমি ওখানে যাব। তারপরে যাই হোক, এবার হওয়ার পরে তো টোটোতে বসেছি, অভিজ্ঞতা খুবই কম, কারণ আমি টোটো অটো উঠি না। সে পুরো মানে এক ঘন্টা ধরে আরও পাবলিক হলো, তো অটো জানি না বাবা টোটো অটোতে যারা চড়ো কী করে চড়ো, আমার তো অনেক প্যানিক কাজ লাগছিল। কেরানীতলায় নামবো, তো টোটোতে যাওয়া শুরু করলাম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, অনেকটাই রাগ হয়ে যাচ্ছে, মানে এমন করছে মানে চিন্তার বাইরে। তারপরে যাই হোক চেষ্টা করছি যে তাড়াতাড়ি পৌঁছানো। আবার রাস্তাঘাটেও না প্রচুর মেম্বারকে নিয়ে নিচ্ছে। কেরানীতলা নেমেই আমি টোটো থেকে অটোতে চলে গেলাম যে জেলা পরিষদ যাব মেলায় মানে। তো যাই হোক, এবার যাবার পরে এই জানো এইটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড এর মূল্য। তারপরে যাই হোক এগুলো সব দেখছিলাম। তো এখনও তো দোতলাটা গুছাইনি, চেষ্টা আছে এরকম জিনিসগুলো কিনে ইউনিক গুছাবো। এই যে জিনিসগুলো আমার যে কী ভালো লাগছে, কিনে আনলে দাস চিল্লাবে, শোকেস ভরে গেছে। সত্যি তো কোনো জিনিস কিনলে আমি বলি না যে কোনো জিনিস কিনলে পরে সেটাকে যত্নে রাখাটা হচ্ছে দায়িত্ব অনেক বড়, যে আমি কিনে নিয়ে এলাম বাড়িতে সেটা নয়, তার দায়িত্ব এতটা বড় যা চিন্তার বাইরে। তো আমি ওই জন্যই আর কি সব ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু কিছুই আমি কিনছিলাম না। মানে প্রায় জিনিসই বাড়িতে রয়েছে, সেগুলো প্রচুর আস্তে আস্তে অল্প ভিড় হচ্ছে। তো বোন বলল যে সেরকম একটা ভিড় বা ওদের কেনাকাটা সেরকম একটা পরিমাণে হয়নি।
তো যাই হোক, এই বেতের চেয়ারগুলো বাবা না একবার আমরা ছোট ছিলাম বেতের চেয়ারগুলো কিনেছিল, তো বেশ সুন্দরই লাগে, একটা ট্র্যাডিশনাল লুক। তো ঘুরে ঘুরে সমস্ত কিছুই দেখছিলাম, কিন্তু আমি কিছুই কিনিনি, বিশ্বাস করো। বোন আর মীনাক্ষী দোকান দিয়েছে, সেখানে ওদের জন্য একটু খাবার বানিয়ে নিয়ে গেছিলাম। মূল আমার অ্যাট্রাকশানই ছিল জোজো আসবে, জোজো উষাতু এই টাইপের গান আমি প্রচণ্ড ভালোবাসি, এনজয় করতে চেষ্টা করি। তো ভাবলাম যে না দেখবো। এগুলো যেন কাঠ দিয়ে দেখো কামান বানিয়েছে, সমস্ত মডেলগুলো মানে অত্যাধিক সুন্দর, ঘুরে ঘুরে দেখলাম। মিস জোজোকে সম্বর্ধনা দিচ্ছে চেম্বার অফ কমার্স, ভীষণ ভালো একটা অনুষ্ঠান। আর মিস জোজো তো আমার খুবই একটা ফেভারিট পারসন। যাই হোক, দেখা হয়ে গেল। বোন যেতে বলেছিল বলেই দেখতে পেলাম, না হলে তো ঘরেই থেকে যেতাম। তো টোটো অটো নিয়ে মুশকিলে অবশ্যই পড়েছিলাম, কিছু করার নেই। খুব আনন্দ করছিলাম, উড়ি উড়ি বাবা গানটা গাচ্ছে, প্রেম জেগেছে আমায় মনে বলছি আমি তাই, কারণ সাউন্ড দেওয়াটা কপিরাইট হয়ে যাবে, তাই জন্য আমি দিতে পারছি না। আর খুব এনজয় করছিলাম, প্রচুর লোক, মেদিনীপুরের লোকজন মানুষের সাথে কোঅপারেট করতে পারে খুব ভালোভাবে, নিজেও গান গাইছে, অডিয়েন্সকেও বলছে যে তোমরা গান গাও, মানে যতটা তোমাদের বলতে পারছি। দারুণ একটা অ্যাটমসফিয়ার, মানে খুব ঠান্ডাও না। তো দেখো অডিয়েন্স দেখেছো কি পরিমাণে লোকজন দেখতে এসেছে, আর গিটারেও তো দারুণ মানুষ। তো আমিও দেখছিলাম। তো বেশিক্ষণ হয়নি, দশ বারোটা গান গেয়েছে, সাতটা গান গাওয়ার কথা ছিল, দশ বারোটা গান গেয়েছে, তো ভালোই লাগছিল। তারপরে যাই হোক প্রোগ্রামটা শেষ হয়ে গেল। তারপরে ভাঙা মেলা দেখো, সবাই সবার গুছানোতে ব্যস্ত, কারোর রোজগার হয়েছে, কারোর রোজগার হয়নি, কিন্তু সবাই কিন্তু দেখো সমান তালে তারা এইভাবেই কষ্ট চালিয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, সবাই তো আর সব সময় সাকসেস হতে পারে না। বোনও বলল যে মেলায় বিশেষ একটা বিক্রি হয়নি, সবারই একই কথাবার্তা। তো সব মেলায় কিছুদিন পর পর মেলা, তো মানুষও হাঁপিয়ে যাচ্ছে কিনতে কিনতে। এ দেখো সব গুছাচ্ছে, খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছিল, মোটামুটি একটা ধরনের বিক্রি হয়েছে। টুম্পাকে লুকিয়ে আমি আইসক্রিম কিনে নিলাম, কিন্তু গাল দেবে তো রাত্রেবেলা, তখন এগারোটা বাজে রাত্রে। তো যাই হোক, টুম্পা গাড়ি বের করে নিল, আমি চলে আসবো। শুভরাত্রি।